Watch full episodes on Jio Hotstar.
Hello Reva, Adi, UD, আমি একটা ট্রাকের পিছনে ন্যাশনাল হাইওয়ে 4 এর দিকে যাচ্ছি। See you there.
আরে পুচকে, আমার ট্রাক আটকাইতেছে কেন? সইরে যাও, নইলে পিটানি খাইবা।
পুচকে বলো না কাকা।
আমি তো পুচকে কইছিলাম, বাচ্চা কই নাই।
মানেটা একই।
এইবার দেখো ভোলা তোমারে কি করে, দম বন্ধ কইরা মারুম তোমারে। আরে ট্রাকে বইয়া আছিস কেন? বাইরে আয়, আমারে সাহায্য কর। আরে পুচকে, আমরা তোরে পরে দেখা নিমু, আগে ডাক্তারের কাছে যাইতে হইব।
আরে পালিয়ে যাচ্ছ কোথায়? দাঁড়াও। আমি তো শুধু জিজ্ঞেস করছিলাম যাচ্ছ কোথায় পালিয়ে, তার জন্য এত জোরে মারার কি দরকার ছিল?
আরে আরে, এই নিন টাকা ভর্তি বক্স।
ওরা তো সাপের স্মাগলিং করছিল, আর এত টাকা মনে হয় কোথা থেকে লুট করে নিয়ে যাচ্ছিল।
লাড্ডু সিং স্যার, সাপগুলোকে এখানে জঙ্গলে ছেড়ে দিন।
ওকে শিবা, ওকে।
কে লুট করেছে আমার ট্রাক বলো কে? তোমরা কি জানো না যে এর পরিণতি কি হবে? হ্যাঁ হ্যাঁ,
ও ইন্সপেক্টর লাড্ডু সিং আর ওর সঙ্গে একটি ছেলে ছিল, শিবা।
লাড্ডু সিং। হ্যাঁ, লাড্ডু সিং। ওকে বলতে হবে, ওকে বলতে হবে যে নাগরাজের বিষের কোনো চিকিৎসা নেই। এবার ওই আমাদের টাকা এনে দেবে।
কে ভাই, কে তুমি শুনি? এই টেবিলটা বাজানোর জন্য নয়, শুধু কাজ করার জন্য। কোনো কাজ থাকলে বলো, নয়তো অন্য কোথাও গিয়ে তবলা বাজানো শেখো। যাও যাও।
ইন্সপেক্টর স্যার, শুনেছি আপনি একটা ট্রাক ধরেছেন যাতে সাপ ছিল আর অনেক টাকাও ছিল। ওটা কোথায়?
টাকাগুলো আমি জঙ্গলে ছেড়ে দিয়েছি আর সাপগুলোকে হেডকোয়ার্টারে জমা করে দিয়েছি, বুঝেছ? ও sorry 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 sorry, সাপগুলোকে জঙ্গলে ছেড়ে দিয়েছি আর টাকাগুলো হেডকোয়ার্টারে পাঠিয়ে দিয়েছি। কিন্তু এ কথা তুমি কেন জিজ্ঞেস করছো? Hi, who are you? You are who? Who you are?
কারণ হলো আমি ওটার মালিক। ওই ট্রাকটা আমার ছিল। আপনি রোজ একটা করে ব্যাংক লুট করে আমায় দেবেন। এক্ষুনি গিয়ে ভেদাস ইন্টারন্যাশনাল ব্যাংক থেকে 5 কোটি নিয়ে আসুন।
কি 5 কোটি? তোমার মাথার জিনিসপত্র সব ঠিক আছে তো? তোমার সাহস কি করে হলো তুমি আমাকে বলছো চুরি করে আনতে? প্যারারাম, প্যারারাম, একে এখনই ধরে লকআপে পুরে দাও।
আমাকে ধরার আগে আপনি আমার বন্ধুদের সাথে আলাপ করুন।
বাঁচাও, বাঁচাও, সাপ!
হ্যাঁ?
কি হচ্ছে?
ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার মাত্র 5 কোটি টাকা চাই। জানতে চাই কোথায় আছে ব্যাংক ম্যানেজার। আরে এ বন্দুক নিয়ে আমার দিকে আসছে কেন? আমি তোমাকে নয়, ব্যাংক ম্যানেজারকে খুঁজছি।
লাড্ডু সিং বাবু, আপনি এইভাবে?
এত প্রশ্নের উত্তর দেওয়ার সময় নেই আমার হাতে। তাড়াতাড়ি সিন্দুকটা খুলুন আর 5 কোটি টাকা আমার ব্যাগে পুরে দিন, তাড়াতাড়ি।
লাড্ডু সিং বাবু, বন্দুকের জোরে যে কাজ আমাকে দিয়ে করাচ্ছেন সেটা ঠিক নয়। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আপনি ডাকাতি করছেন।
ম্যানেজার, মৃত্যু যখন দরজায় কড়া নাড়ে তখন সব কাজই ঠিক। আমি এখন চললাম, পরে সময় করে সে সব বুঝিয়ে যাব। Okay, bye.
Shiva, Vedas international ব্যাংকে ডাকাতি হয়েছে। আমি ম্যানেজার বলছি, তাড়াতাড়ি এসো।
ম্যানেজার স্যার, ব্যাংকে ডাকাতি হয়েছে। আপনি লাড্ডু সিং স্যারকে ফোন করুন না, আমাকে কেন?
শিবা, ওই লাড্ডু সিংই ব্যাংক থেকে 5 কোটি টাকা ডাকাতি করেছেন।
আমি এসে গেছি। এই নিন আপনার 5 কোটি টাকা। এই টাকাটা আমি চুরি করিনি, ব্যাংকের থেকে লোন নিয়েছি। স্যালারি থেকে ধীরে ধীরে আমি শোধ করে দেব।
নাগরাজের বিষের কোনো চিকিৎসা নেই। এবার আমি যাই, আর তোমার জন্য আরো একটা কাজ আছে। যতক্ষণ আমি তোমায় থামতে না বলি ততক্ষণ নাগিন ডান্স চালিয়ে যাও। বুঝতে পেরেছ তো? না বুঝে থাকলে বুঝে নাও, কারণ আমার অন্য সাথীরা এখানেই কোথাও থেকে তোমার উপর নজর রাখছে।
কি অন্য সাথীরা? কোথায় কোথায়?
এটা তো সারপ্রাইজ এলিমেন্ট, ভুলো না কিন্তু, নইলে নজর সরলো আর দুর্ঘটনা ঘটলো।
না না না, এই
কন্টিনিউ, কিপ ডান্সিং। আমার প্রিয় বন্ধুরা তোমার আশেপাশেই আছে, তো যেই তুমি থামবে ওরা এসে তোমায় খুব ভালোবেসে কামড়ে দেবে। Bye bye.
না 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 না, প্লিজ এরকম করবেন না। না না, আমি নাচতে থাকবো যতক্ষণ না আপনি থামতে বলবেন, আমি নেচেই যাব। প্যারারাম, বিন বাজাও।
এই পৃথিবীতে একটার থেকে একটা ভালো বিস্ময়কর বস্তু আছে, কিন্তু এদিকে এক বিস্ময়কর মানুষকে বেদা সিটিতে পাওয়া গেছে, স্নেক ম্যান the thief. আগে হ্যাঁ, স্নেক ম্যানের মতো দেখতে একজন মানুষ শহরের বিভিন্ন জায়গায় চুরি করে বেড়াচ্ছে। এর মাথাতেও রয়েছে সাপ আর হাতেও রয়েছে সাপ। এই দেখুন সদ্য তোলা ছবি। লাড্ডু সিং বাবু, আপনার এই স্নেক ম্যান থিফের ব্যাপারে কি বলার আছে?
তার ব্যাপারে আমি যত কম বলবো আমার পক্ষে ততটাই ভালো।
এই লাড্ডু সিং, আমার সঙ্গীরা বলছে যে তুমি নাকি ডান্স বন্ধ করে দিয়েছ। যতক্ষণ নাচবে ততক্ষণই বাঁচবে।
ভীম সিং, তাড়াতাড়ি ঘরের দরজা জানালা বন্ধ করে দাও। লাড্ডু সিং যে কোনো জায়গা থেকে ঢুকে পড়তে পারে। ও আমার শিবাকে নিয়ে যেতে এলো বলে।
ভীম সিং কি পড়লো?
আমি পড়ে গেছি দাদু, আমি আপনার প্রিয় লাড্ডু সিং। দাদু, আমি এটা বিশ্বাস করি যে আপনি আমার অবস্থা সম্পর্কে ওয়াকিবহাল। শিবা, এই ঝামেলার হাত থেকে বাঁচবার জন্য কিছু একটা করতে হবে, একটা প্ল্যান বানাতে হবে।
লাড্ডু সিং স্যার, আপনি যান, আমি পিছনে পিছনে আসছি।
Thank you Shiva.
প্যারারাম, তুমি এখানে কি করছো? যদি লাড্ডু সিং তোমার সাথে থাকে তাহলে ওকে বলে দিও বাড়িতে ঢোকার জন্য চেষ্টা যেন না করে। তাও যদি লাড্ডু সিং আসে তাহলে ওকে আমি এমন মার মারবো ও আর আমার বাড়ির দিকে কোনোদিন ফিরেও তাকাবে না।
নমস্কার।
হ্যাঁ, হুম হুম
নমস্কার।
আসলে আমি ব্রেভরি ফাউন্ডেশন থেকে আসছি। আমরা সাহসী বাচ্চাদের পুরস্কৃত করি।
হ্যাঁ,
একটা প্রোগ্রামে আমরা শিবাকে ব্রেভেস্ট বয় অফ the ইয়ারের অ্যাওয়ার্ড দিতে চাই, আর ওই অ্যাওয়ার্ড আমরা আপনাদের হাত দিয়েই দিতে চাই।
এটা তো খুবই আনন্দের কথা। আমি এক্ষুনি শিবাকে ফোন করছি।
শিবার জন্য আপনারা দুজন সারপ্রাইজ থাকবেন।
হ্যাঁ
ও তো ফাংশনে আসছেই, কিন্তু ও এটা জানে না যে ওর হাতে পুরস্কার ওরই দাদু দিদা তুলে দেবে। হ্যাঁ, যদি আপনারা আসতে পারেন তো খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, আমরা এক্ষুনি তৈরি হয়ে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, সরি, হ্যাঁ আমার একটু লেট হয়ে গেল।
আমি বলছি শোনো, ও নিশ্চয়ই এলিয়েন। এলিয়েন খুব ডেঞ্জারাস হয়। ও লাড্ডু সিং স্যারের সঙ্গে আমাদেরও নিয়ে চলে যাবে।
আমার মতে ও একটা ইচ্ছাধারী সাপ, আর ইচ্ছাধারী সাপ যার পিছনে একবার পড়ে তাকে কখনো ছাড়ে না। ওই ঝামেলায় আমাদের না পড়াই উচিত। শিবা, লাড্ডু সিং স্যারকে তো ও খুঁজে খুঁজে কামড়াবে।
আমাকেই বা কেন কামড়াবে? কামড়াবে কেন? আমাকে বলেছিল 5 কোটি টাকা এনে দিতে, আমি এনে দিয়েছি। আর কি করতে পারি? ও যেরকমটা বলেছিল সেই কথা মতো আমি নাগিন ড্যান্সও করেই চলেছি। আমাকেও কামড়াবে কেন? শিবা, কিছু করো করো করো।
শিবা, এই দেখো, আমি কিছু ডিটেলস বের করেছি। একজন সায়েন্টিস্ট যার নাম সজ্জন সিং, উনি সাপেদের নিয়ে কিছু এক্সপেরিমেন্ট করছেন। শুধু ওনার অ্যাড্রেস খোঁজাটা বাকি আমার।
Good job Reva, let's go.
তোমরা সবাই যাও, আমি ততক্ষণ এখানে নাগিন ড্যান্সটা চালিয়ে যাচ্ছি।
হ্যালো শিবা, তোমার দাদু দিদা আমার কাছে রয়েছে। যদি ওনাদের প্রাণ বাঁচাতে চাও তাহলে হ্যাঙ্গিং ভ্যালি চলে এসো।
ঠিক আছে, আমি চলে আসছি, কিন্তু ওনাদের যেন কিছু না হয়।
হ্যাঁ,
রেবা, দাদু দিদাকে Snake Man কিডন্যাপ করে নিয়েছে।
কি?
হ্যাঁ, আমি ওনাদের ছাড়াতে হ্যাঙ্গিং ভ্যালির দিকে যাচ্ছি।
ওকে শিবা, আমরা ওখানে চলে যাব।
আমাদের শিবা এসে গেছে।
ধরো গিয়ে ওকে।
শিবা!
ওই
সাবাস শিবা, তুমি ছেড়ো না ওদের।
একটু দাঁড়াও শিবা, আমার ধৈর্যের পরীক্ষা নিও না। আমার কাছে সারেন্ডার করো তুমি, তবেই দাদু দিদা বাঁচবে, নইলে আমার সাপেরা এদের খেয়ে ফেলবে।
না না না,
দাঁড়াও, আমি সারেন্ডার করছি, দাদু দিদার কোনো ক্ষতি করো না।
Good bye. এবার ধীরে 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 এইভাবে মাথা নিচু করে ধীরে ধীরে এগিয়ে এসো।
শিবা, না না শিবা, এইভাবে সারেন্ডার করো না, তুমি আমাদের চিন্তা করো না।
Shiva, Shiva, Shiva,
No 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 Shiva, surrender করো না তুমি। ফাইট, ফাইট করো শিবা, ফাইট।
ও ফাইট কি করে করবে? দাদু দিদা তো বিপদে আছে।
এবার বলো, পুচকে বলো না আমায়। পুচকে পুচকে পুচকে। নাগরাজের বিষের কোনো চিকিৎসা নেই শিবা। আমি কিন্তু এক কথারই মানুষ দাদু দিদা, তোমরা দুজন বাড়ি যাও, আমি শিবাকে নিয়ে যাচ্ছি।
দাদু দিদা তো বেরিয়ে গেছে। They are safe now. Now I can attack. তোমার খেলা শেষ Snake Man.
Hello Reva, I am okay, কিন্তু স্নেক ম্যান তো কোথাও পালিয়ে গেছে।
শিবার দাদু, শিবার এখনো কোনো খোঁজ পাওয়া গেল না, আর তুমি পায়ের উপরে পা তুলে বাড়ির মধ্যে বসে আছো। শিবা, কোথায় তুমি? আচ্ছা, ওপরওয়ালার অনেক দয়া, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো বাবা। শুনলে তুমি, শিবা ঠিক আছে, আর ওই স্নেক ম্যান পালিয়ে গেছে।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.